আমি এত সুন্দর একটা মাইয়া দেওয়া আমার কি নাই। দুলা ভাই তোমার দেখলে বুঝছো কত সময় ধরে তোমার জন্য ওয়েট করতেছি, তুমি যখন আসো না আর ছেলে পোলাপান সব আমার দিক তাকায় রয়েছে।
আরে শোনো,
আপনার পোলা আমার বোন নিয়ে পার্কে গেছিল, ওই পার্কে গিয়ে এই ঘটনা ঘটাইছে, এখন আমার বোনের পেটে বাচ্চা। আল্লাহ গো,
কি হয়েছে?
এত তারা কিসের আসছে তোমার শুনি?
না মানে ওই শালি আসতেছে তো এই কারণে আর কি।
কি আমার বোন আসতেছে আমি জানি না, আর তোমারে কল দিছে। এই আমি কি মারা গেছি? হ্যাঁ
আচ্ছা আমারে কল দিছে তাতে সমস্যাটা কি? তুমি রাগ করতেছো কেন?
আচ্ছা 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 ঠিক আছে, যাও যায়া নিয়ে আসো, আবার ওই আবার দেখে শুনে নিয়ে এসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি দেখে শুনে নিয়ে আসবো। হ্যাঁ আসি।
যাও। তোমার তো আমি খুব ভালো করে চিনি, তোমার দুই দিন দুই দিন পর পর রং উঠে, কি যে হয়। জায়গা এত সন্দেহ করা ভালো না, সন্দেহ করলে আবার নিজের সংসারে অশান্তি পাবো।
আরে বাবা, এই এত জলদি কই যাচ্ছ? দোকান খুলবা?
না আব্বা, আমি তো দোকানে যাইতেছি রে।
দোকানে যাইতেছ না, তাহলে তাড়াহুড়া করে কই যাইতেছ?
তাড়াহুড়া বাবা, ওই যে আমার শালি আসতেছে তো এর কারণে তারা গিয়ে আনতে হইব, যাইতেছি।
ও যে শালি আসতেছে, দোকানটা না খুলে একদিন প্রতিষ্ঠান বন্ধ থাকলে কতটুকু ক্ষতি হয় একবার কি ভেবে দেখছো?
আরে বাবা তুমি বুঝতেছো না, এতদিন পর আমার আদরের শালিটা আসতেছে। হ্যাঁ আমার না গেলে কি হয়? তুমি এক কাজ করো, আমি আমার শালি নিয়ে আসি, তুমি দোকানটা খোলো।
ও আমি তো দোকান খুলবো, আমি তো চাবি নিয়ে আসি নাই।
তুমি বাড়িতে যাও, বাড়িতে যে চাবিটা এনে দোকান খোলো, এই আমি গেলাম, ঠিক আছে? সময় নষ্ট করো না তো।
আমার তো ছেলেটার মতি গতি খুব একটা ভালো লাগতেছে না, এদিকে ওর শালির যে বেশভূষণ আচার আচরণ, তাতেও আমার খুব একটা সুবিধাজনক মনে হয় না। ছেলেটা কেমন যেন একটু মাতোয়ারা হয়ে গেছে।
আরে দুলা ভাই
আর তুমি এসে পড়ছো, আমি তো স্ট্যান্ডে যাইতেছি তোমার আনার জন্য।
তা কি করবো, কত সময় ধরে তোমার জন্য ওয়েট করতেছি, তুমি যখন আসো না আর ছেলে পোলাপান সব আমার দিক তাকায় রয়েছে।
তাকিয়ে থাকবো না, তোমার বিয়ে হয় নাই, তুমি যে সমস্ত পোশাক আশাক পরছো।
আরে দুলা ভাই বোঝেন না, এই যদি থ্রি পিস পরি তাহলে তোর মনে হয় হাওয়া বাতাস লাগে না, এই যে এটা পচিয়ে মনে হয় হাওয়া বাতাস লাগতেছে। রাস্তা চ্যাংরা প্লান থেকে শুরু করে বুড়া থেকে শুরু করে সব আমার দিক তাকায় রয়েছে, মানে জীবন কোনোদিন মাইয়া মানুষ দেখে নাই কে।
ছেলেদের তো দোষ না, দোষ তো তোমার। তুমি বরকা বইরে আসতা তাইলে তো আর তাকিয়ে থাকতো না।
আরে গরমের দিন কি বোকা পরা যায়? এখন এই যে মনে করি একটু কাপড় চাপড় পরছি আর থ্রি পিস পরলে মনে করি হাওয়া বাতাস লাগে না, একটু হাওয়া বাতাস লাগতেছে, এটা হচ্ছে গরমের ড্রেস মডার্ন।
আরে করো। আচ্ছা বুঝতে পারছি, তোমার বই যে সন্দেহ করে আমার, বুঝছো? তুমি যে পোশাক আশাক পরছো, আল্লাহ জানে কি হয়।
আচ্ছা সন্দেহ করলে সমস্যা কি, দুজন বাইকে চলে যাবো।
আচ্ছা চলো তো, চলো চলো।
কারণ আপার আগে যদি তোমার আমি দেখতাম না তাহলে তোমার আমি বিয়ে করতাম।
এই Robel মা, Robel মা, ওই আমার চাবিটা নিয়ে এসো।
তুমি চাবি দিয়ে কি করবে?
আমি দোকানে যাবো,
কেন robel দোকান খোলাইবো না?
তোমার পোলা আর তার শালি আনতে গেছে।
কি বলো তুমি, robel দোকান খোলাইবো না? তোমার তো দোকান খুলতে মন হয়েছে, টাকা নাই পকেটে, এই জন্য। ধরো তুমি চাবি লয়ে যাও।
ব্যবসা বন্ধ থাকলে কতটুকু কোথায় তুমি জানো? এই সম্বন্ধে তো তোমার কাছে কোনো জ্ঞানই নাই।
কি হয়েছে আব্বা?
ওই যে রুবেলটা নাকি তার শালির আনতে গেছে, আমি দোকান খোলার জন্য চাবি নিয়ে যেতেছি।
আচ্ছা আপনি তাড়াতাড়ি যান, লেট করেন না।
ঠিক আছে বৌমা, আমি তাই যাচ্ছি।
আপা তো ঠিকই কইছে, আমার বোন রে আনতে গেছে আপনার পোলা।
আমার বলবো না robel সকালে?
আপনার পোলা কি আমারে কইছে? আমিও তো পরে জানতে পারছি। আন ঘরে।
আচ্ছা চলো।
দুলা ভাই এবার কিন্তু আমার কক্সবাজার করতে নিয়ে যাইবা।
ঠিক আছে জামুনি, সমস্যা নেই।
তুমি একটা কাজ করো, আপনার তালাক দিয়ে আমার বিয়ে করো। হ্যাঁ
তুমি তো আগের চাইতে অনেক সুন্দর হয়েছে।
শোনো, আমার আগে যদি আমি দেখতাম না তাহলে বিয়েটা আমি তোমার করতাম।
তাই হয়েছে।
হুম, আর আমি তোমার প্রথম যেদিন দেখছি না, বিশ্বাস করে দুলা ভাই তোমার দিকে আমি কাজ খেয়েছি, একদম ফিরে গেছি দুলা ভাই। আমি ঘুমাইলে তোমার দেই, বইলো তোমার দেই, হইলেও তোমার দেই, খেলে তোমার ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না দুলা ভাই। দুলা ভাই চলো না দুজন ঘুরতে যাই।
মা, মা, আপনার এই যে সতী ছেলে, আপনি না বলেন যে আপনার ছেলে কোনো কিছুই করে না, একবার
কি হয়েছে
আপু ভালো আছো তুমি?
সতী সাবিত্রী। এই যে দেখেন আমার বোনটা নিয়ে এসে গেছিল কিনা।
কি হয়েছে বৌমা? যে নিয়ে এসে আরো ভালো হয়েছে, মন খারাপ করতেছো কেন?
মন খারাপ আবার কথা করলাম আম্মা, আমার কথা মানে আপনি বুঝবেন না, যার বোঝা দরকার সে ঠিকই বুঝে। কি গো বুঝেন না এই ব্যাপারটা?
আচ্ছা আপু আমি বুঝলাম না, আমি আইছি এতদিন পর, তুমি আমার দিকে খুশি হইবা তা না করে তুমি আমার দেখে চিল্লাপাল্লা শুরু করছো। আমার তো সন্দেহ আছে তুমি কি আমার আপন বোন না সৎ বোন?
আরে তা না, তুমি তো আমার আপন বোন, আর তাছাড়া তোমরা তো আবার ধোয়া তুলসী পাতা, তাই আর কি কথাটা কইলাম। যাই হোক, এত কথা তো ব্যাখ্যা দিয়ে কইতে পারবো না। আহ যাও, আইসে যখন বেড়াইতে যাইবা, এত কিছু বুঝতে হইব না, যাও পরে যাও।
মানে কি তুমি কি বলতে চাও বাবু?
এই যাও তো ঘরে যাও।
আম্মা
আচ্ছা চলো
মা ভালো আছেন আপনি না?
আমার বোনে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
চলো।
এই যে জনাব, আমি কিন্তু আপনার হারিয়ে চিনি, আর আমার বোনটারও কিন্তু আমি খুব ভালো করে চিনি, তাই আমার বোনের থেকে দূরে দূরে থাকবেন। যদি লটর বটর করছেন,
আমার প্রতি তোমার এইটুকু বিশ্বাস আর এতটুকু ভালোবাসা, খুব কষ্ট পেলাম তোমার কথা।
তুমি কষ্ট পাও আর যা মনে হচ্ছে তাই পাও, আমি তোমার চুল পরিমাণ বিশ্বাস করি না। যাও, আব্বা দোকানে গেছে, দোকানে গিয়া বসো, ঠিক আছে?
ঠিক আছে যাইতেছি।
বাড়ির দিকে কিন্তু খুব কম আসবে।
দুলা ভাই আমার দেখলে মনে করো ষোলো বছর থেকে শুরু করে একদম মনে করো আশি বছর বুড়া বলতে মনে করো মাথা নষ্ট হয়ে যায়, দেখলে মনে করো ফিদা হয়ে যায়।
হুম।
আর তুমি আমার দিকে, আমি এত সুন্দর একটা মাইয়া দাও আমার কি নাই, আর তুমি আমার দিকে তাকাওই না। দুলা ভাই তোমার দেখলে বুঝছো,
আরে শোনো, তুমি তো আমার শালী, আর তুমি তো বুঝতেছো না তোমার বোন কিন্তু পাশের রুমে আছে।
তোমার দেখলে দুলা ভাই, আরে আপু আসবে না।
কিসের আপু আসবে না?
আমি কিন্তু তোমার আগেই বলছিলাম,
এই চুপ থাকো, একটা কথা বলবা না তুমি। আরে তোরে আমি খুব ভালো করে চিনি। আমি বোন বেঁচে থাকতে আমাকে কল না দিয়ে তুই আমার স্বামীকে কল this এগুলা করার জন্য, আর এর জন্য ঘন ঘন তুই আমার বাড়িতে আসিস।
আরে আপু তুমি এরকম করতেছো কেন? আমি তো দুলাভাইয়ের সাথে কিছু করছি, আর তাছাড়া দুলাভাইয়ের অনেক ভালো লাগে। দুলাভাইয়ের প্রথম যেদিন দেখছি ওদিন আমি কাশ খাইছি দুলাভাইয়ের দিকে। আমি ভাবছি দুলাভাইয়ের আমি বিয়ে করবো, দুই বোন এক স্বামীর সাথে থাকবো, দুই বোন একসাথে সংসার করবো, সেই মজা হবে। তুমি এক সাইডে ঘুমাবো, আমি এক সাইডে ঘুমাবো, দুলাভাই তুমিও চড়াই দেবো, আমি চড়াই দেবো, দেখবো সেই মজা লাগবো।
এক তো চুরি, তার মধ্যে সিনা চুরি, তোর মাথার মধ্যে না গোবর ঘোড়া ছাড়ার কোনো কিছু নাই। আয় তোরে আমি বুঝাবো, আয়
শোনো, রাত্রে আমি যখন তুমি বিশ্বাস করো, রাত্রে যখন আমি ঘুমাই না, আমি স্বপ্নে দিয়ে দুলাভাই জড়াই ধরে ঘুমাইছি, আর কত কি করতেছি।
আয় চল চল তুই চল, আয় তোরে আয় তো বলতেছি, তুই চল।
না না আমি যাবো না, আমি দুলাভাই থেকে যাবো না, বুঝতে পারছো না। আমি যা কিছু করি দুলাভাই লইতে করি। আমি ধরো আচ্ছা দুলাভাই তো ঘরের লোকে না, আমি তো দুলাভাইকে বাইরের লোক বলো, দুলাভাই তো ঘরের লোকে, দুলাভাইয়ের সাথে কিছু করলে তো সমস্যা নেই।
তুমি অনেক কিছু করবা দেখ ভালো হবে না কিন্তু তোর, কিন্তু আমি সত্যি সত্যি
তুমি আচ্ছা
তুমি শুধু শুধু ভুল বুঝো না তো।
তুমি একটা কথা কইবা না। আমি তোমার বউ থাকতে আরেকটা নারী তোমার কাছে এসে বসে থাকবো, আর তুমি কো তুমি শুধু শুধু বল বুঝবে না।
শোনো
আয় তুমি চলো।
আপু, তুমি একটু ওই রুমে যাও, আমি একটু দুলাভাইয়ের সাথে একটু সময় কাটাবো। আরে এরকম কথা কেন?
তোমারে তোমার মনটা কইতেছে গলা টিপে মারি, আর তুমি আমার সাথে কি কও, আমার কি কও যে না আমি তোমার সাথে এটা মজা করি, এটা মজা করি, এগুলো মজা, এই মজাগুলাই একদিন সিরিয়াস হয়ে যাবো।
মজাগুলো সিরিয়াস হওয়ার আগে তুমি আগে সিরিয়াস হইতেছো, তুমি আগে বোঝার চেষ্টা করো।
এই কি বুঝবো আমি? হ্যাঁ কি বুঝবো? এই কি বুঝবো আমি? তুমি ঘন ঘন আমার বাবার বাড়িতে কি লেগে যাও? আমি আমার বাবার বাড়িতে যাই যাই না, তাহলে তুমি যাও কিসের লেগে? আমার বোন ওই বাড়িতে থাকে দেখে তো যাও, তাই না? এইখানে একটা সন্দেহ। তারপরে কি করলা, আমার বোন তোমারে কল দিয়া কইছে যে দুলাভাই এসে আমারে নিয়ে যান, তুমি আমারে জানাইছো? আমারে কি তোমার স্ত্রী মনে করো? আর তুমি আমারে কইতেছো যে আমি এগুলা সিরিয়াস নিতেছি কি লাগে, তাই না? আচ্ছা আরেকটা কথা কও, এই যে কালকে আমি তোমার ঘরের বউ না? হ্যাঁ আমারে নিয়ে তো তুমি ঘুরতে যাইবা, তুমি কারে নিয়ে গেছো ঘুরতে? আমার বোনরে নিয়ে তুমি ঘুরতে গেছো, তাইলে এখন তোমার সন্দেহ করবে না কেন? আরেকটা পুষে।
আরে তুমি বুঝতাছো না, তোমার বোন আমার শালী, আমি ওর অনেক ভালোবাসি।
এই তো এখন সত্য কথা মুখ দিয়ে বাড়িছে না, কথায় আছে না মুরব্বীরা কয় কেঁচো ঘুরতে গেলে সাপ বাইর হয়, তুমি এলে সেই কাল সাপ, বুঝছো? তোমারে শুনো, আমি সিদ্ধান্ত নিয়ে আলাইছি, আমি আমার বাবার বাড়ি চলে যাবো। তুমি তো আমার বাবার বাড়ি থেকে আমার বোনটা নিয়ে আইছো, তুমি আমার বোনটা নিয়ে সংসার করো।
আর তুমি কি কইতাছো? হ্যাঁ বোঝার চেষ্টা করো, আমি তো তোমার অনেক ভালোবাসি, আর ও তোমার শালী।
তুমি আমার ভালোবাসা, আমার বোনটা ভালোবাসা, তোমার মনে আসলে কি চলতেছে? লাড্ডু না অন্য কিছু কত?
পাগল, একটু রাগটা কমাও, একটু বোঝার চেষ্টা করো তুমি।
বুঝছি আমার কি করা লাগবে সেটা আমি ভালো করে জানি, থাকো তুমি।
শোনো, দূর শালা, কি জ্বালাই বললাম, শালি একটু ভালোবাসি, তাও আমার বউ বোঝে না, হ্যাঁ? বোঝার চেষ্টা করে না। আচ্ছা
আমার মার পেটের বই মনে হয় কি আমার শত্রুর মতো ব্যবহার করে। ওর কত বড় সাহস, আমি ওর বাসায় বেড়াইতেছি, আমার লাগে ভালো মন্দ দুইটা কথা দেবো, ও তা না করে আমার সাথে কি খারাপ ব্যবহার করে।
হ্যাঁ, আজকে ওরে আমি বাড়ি থেকে বাইর করে দিব। হ্যাঁ, বলতেছে কেন? তার মানে আব্বা গো, আম্মা গো, কই গেলা তোমরা? আমার কপাল পুড়ছে। ও মা, আমার কপাল পুড়ছে।
কি হয়েছে বোমা?
আবার কি হয়েছে?
আর তুমি কথা কইবা না, তুমি কি করছো? হ্যাঁ, তোমার আমি আর বিশ্বাস করবো না, আমি তোমার আজকেই তালাক দিব, তোমার সংসার করবো না।
আমি কি করছি? কি করছি আমি?
আল্লাহ গো, কি করছিস তুই? নিজের চোখে দেখতে পাও না? আব্বার কই? আব্বারে কল দেন, আব্বার আইতে কল, কেন মাথায় পানি ঢালেন, আমার জীবন যাইতাছে।
শান্ত হও বোমা, শান্ত হও, তুমি শান্ত হও বোমা, শান্ত হও।
আল্লাহ,
তোমার বোন অসুস্থ, এটা না ভেবে তুমি এরকম করতেছো কেন? তুমি ডাক্তারকে কল দাও।
আম্মা আপনি এসব বুঝবেন না, ডাক্তাররা তো আমি কল দিবই দিবো, আমার বাপরে ডাকেন, আমার শ্বশুরে ডাকেন। আব্বা, আব্বারে কল দাও, আব্বারে কল দাও, আব্বারে কল দাও, দোকান থেকে অনেক আইতে কল আব্বারে।
আমি বুঝলাম না তুমি এরকম করতেছো কেন? তোমার বোন বমি করতেছে আর তুমি বলতেছো যে আব্বারে কল দাও, হ্যাঁ ডাক্তার কল দাও, কি হয়েছে? এটা করছে দিয়ে আমার একটু বোঝাও।
মোবাইল দাও, কইতাছি না, আব্বারে ফোন দাও।
বোমা এরকম করতেছো কেন?
আব্বা, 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 আমার সর্বনাশ হয়ে গেছে আব্বা।
কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
আপনার বলো আমার সাজানো গুছানো সংসারটা নষ্ট করে দিছে আমার বোন রে।
আরে বাবা আগে বলো কি হয়েছে, তারপরে শুনি, তারপরে বিষয়টা বুঝি। তুমি আগে তো বলতে হবে তো।
বুঝতে পারছি, বুঝতে পারছি আব্বা। আব্বা, আপনার বলো আমার বোন রে নিয়ে পার্কে গেছিল, ওই পার্কে গিয়ে এই ঘটনা ঘটাইছে, এখন আমার বোনের পেটে বাচ্চা।
হুম
আল্লাহ গো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি আর কান্নাকাটি করো না। বিষয়টা আমারও কেমন যেন একটু সন্দেহ মনে হয়েছিল, নাহলে কেন দোকান বন্ধ করে ওইভাবে গেল।
আব্বা আপনি আমার লগে আছেন না আব্বা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কথা কইছেন আব্বা।
আব্বা আপনি আমার ভুল বুঝতেছেন।
আরে বাবা রে বল, আমি কাউকে বুঝি নাই, বিষয়টা কি আগে দেখতে দাও। ঠিক আছে বৌমা, তোমার কথা মতো আমি ডাক্তারে ফোন দিচ্ছি।
আব্বা আপনি ডাক্তারের কল দেন। ওই করে এখানে উঠে
হ্যাঁ সালাম আলাইকুম। হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি একটু জরুরি গাইলে একটু আমার বাড়িতে আসেন তো।
আমার কেমন যেন লাগতেছে, আমার মাথা করতেছে,
মরস না কেন তুই? মরস না কেন?
ঠিক আছে আসেন আসেন আসেন, এখনই আসেন। হ্যাঁ একটু
আমার
কথা কবা না, কথা
জটিল, আসেন। ঠিক আছে,
আমার খালি বমি
কবা না।
সালাম আলাইকুম।
হইতেছে, আমার মাথা করতেছে বাবু, আমার বাবু
কি হয়েছে মা?
আমার মাথা ঘুরতেছে খালি, আমার কেমন খালি বমি বমি ভাব, আর মাথা আমার মাথাটা ঘুরতেছে,
মাথা ঘুরতেছে, বমি বমি ভাব। হুম হুম বৌমা যে সন্দেহ করছে, কথাটা কেমন যেন আমার একটু সন্দেহ লাগছে।
আব্বা আপনি আমার ভুল বুঝতেছেন, আপনি ডাক্তার কল দেন তো, কল দেন, কল দেন।
আমার বাঁচা বাবু, আমার আমার পেনিয়াম লাগতেছে বাবু,
আচ্ছা ঠিক আছে, বিষয়টা ডাক্তার আসুক, তারপর আমরা সকলে সম্মিলিত ভাবে বিষয়টা দেখি হঠাৎ করে যে কি হলো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, আপনি কল দেন তো, কল দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো ডাক্তার সাহেব আসছে না।
এই তুমি একটু ধরো।
আমি করব না, তোরা দুইটাই পাপি, তোকে দুইটার আমি কখনো মাফ করব না।
আসসালামু আলাইকুম।
এখন তোমার কেমন লাগছে? আচ্ছা ও আসে না, আচ্ছা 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 ঠিক আছে, দেখেন
মাথা ঘুরতেছে, আর বমি বমি ভাব।
সমস্যা নাই।
দেখেন তো।
আচ্ছা কাজ করি, ঘরে নিয়ে চলি।
না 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 না, ওই পাপিরে ঘরে নিয়ে যাওয়া যাবে না, ওর এখানে দেখেন, এখান থেকে বিদায় করা লাগবো।
আচ্ছা আমি এখানে দেখতেছি। আচ্ছা একই গতকাল কোনো বাধা পড়ে গেছিল?
ভাজা পোড়া খাইবো কেন? আপনি কি আবল তাবল বকতেছেন? আপনি ডাক্তার না অন্য কিছু? ভাজা পোড়া খাইবো কেন? বমি করতেছে, বমি, তার মানে উনি প্রেগন্যান্ট।
জি আপনি কি বলতেছেন, প্রেগনেন্সি সমস্যা? আচ্ছা আমি ভালো করে দেখতেছি। দেখি জি করে দেখি একটু। আর না, এই ধরনের কোনো সিমটম নাই, তার গ্যাসের থেকে সমস্যা হয়েছে। সে মনে হয় গতকাল বাধা পড়া খাইছে, তাদের গ্যাসে পেটে তার গ্যাস ফর্ম করছে।
হ্যাঁ ডাক্তার সাহেব, কালকে ফুচকা খাইছি অনেকগুলা, আর ওই যে চিকেন খাইছি, বার্গার খাইয়া আমার এখন খালি বমি হয়ে যাচ্ছে, আর গ্যাসের সমস্যা আছে তো।
হুম, আমি ঠিক যা সন্দেহ করছিলাম ঠিক তাই হয়েছে। আচ্ছা Robel সাহেব, আপনি আমার ফার্মেসিতে আসেন, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
দেখছো আমি বলছিলাম না যে আমি কোনো কিছু করি নাই, এবার তো বিশ্বাস হয়েছে। তুমি তোমার বোনের জিজ্ঞেস করো যে আমি ওর দিকে কখনো খারাপ নজরে তাকাইছি কিনা, খারাপ কোনো কথা বলছি কিনা। আরে ভালোবাসলে আমি শুধু তোমারে ভালোবাসি, আর ও তো আমার শালি, শালি হিসেবে আমি ওর অনেক ভালোবাসি, ও ফ্রি।
তুমি দুলাভাইয়ের ভুল বুঝছো না, আর তাকে আমি বড় ভাইয়ের মতো সম্মান করি, তার সাথে আমি যাই কিছু দুষ্টামি ভালো করি, তার আমি একটু পরীক্ষা করছি সে কি তার চরিত্র কি ঠিক আছে কিনা, সে কি তোমাকে ভালোবাসে কিনা। তো দেখলাম সে তোমাকে অনেক ভালোবাসে। তুমি অনেক ভাগ্যবতী যে তুমি দুলাভাইয়ের মতো একটা স্বামী পেয়েছো।
দেখো বৌমা, অযথা তুমি Robel কে সন্দেহ করছো। আসলে স্বামীর প্রতি বিশ্বাস থাকতে হয়। যে সংসারে স্বামীর প্রতি অবিশ্বাস আছে সে সংসারে কখনো সুখ ফিরে আসে না।
ঠিক আছে আব্বা, আর কোনোদিন এরকম করবো না। আমিও তো তাকে অনেক ভালোবাসি।
আমিও তো তারা অনেক ভালোবাসি, এই তোমার ভালোবাসার নমুনা।
আপনি দুলাভাই, আজকে কিন্তু আমি তোমাদের মাঝখানে ঘুমাবো, কি বলো?
আচ্ছা।